সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে বারটেক মেশিনের অরিজিন প্রোগ্রাম নিয়ে আসছি। সো সেটার মডেল নাম্বার হচ্ছে K E dash four three F. এই মডেলের কিভাবে আপনারা অরিজিন প্রোগ্রাম করবেন তো তা আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো সর্বপ্রথম এই মেশিনের যে আপ কি ডাউন কি আছে, এই আপ কি ডাউন কিতে চেপে পাওয়ার অন করতে হবে। আপ কি ডাউন কিতে চেপে পাওয়ার অন করতে হবে। তো এখানে লেখা আছে ও আর্জেন অরিজিন। তো এখানে আমরা কি অরিজিন করব? এখানে আছে X scale origin, Y scale origin. তো আমরা যদি এখানে ওয়াই স্কেলটা অরিজিন করব বা এক্স স্কেলটা অরিজিন করব, তো এক্স স্কেলটা অরিজিন করতে হলে সর্বপ্রথম আমাদের মেশিনের প্যাডেল, যে প্যাডেল আছে প্যাডেলে একবার প্রেস করতে হবে। প্যাডেল প্রেস করার পরে মেশিন হোম পজিশন গেছে। তো এখানে দেখতেছেন আমরা এখানে মনিটরের যে সংখ্যা আছে, সংখ্যা আমরা কমালে আমাদের মেশিনের যে প্রেশার পিট আছে, এই প্রেশার পিটগুলো মুভিং করতেছে, এই প্রেশার পিট ডাইনের দিকে যাইতেছে। তো আমাদের ডাইনে নিলে ডাইনে নিতে হবে, বামে নিলে বামে নিতে হবে। নেওয়ার পরে আমরা মেশিনের প্যাডেলটাকে একবার প্রেস করব। প্রেস করলে এটা সেভ হচ্ছে না, বাট এটা স্টপ পজিশন হয়েছে। আমরা আবার ইন্টার বাটন প্রেস করতে হবে। ইন্টার বাটন প্রেস করার পরে আমাদের একচল্লিশে রাখে এক্স স্কেলটা অরিজিন আমরা স্টপ করলাম। তা আমরা এখানে ওয়াই স্কেল অরিজিন করব। তো আবার সেম যখন ওয়াই স্কেল অরিজিন করতে হয় তখন আবার সেম প্যাডেলটা চাপ দিতে হবে, প্যাডেলটা নিচের প্যাডেল চাপ দিতে হবে। চাপ দেওয়ার পরে আমরা যদি ভিউয়ার্স আপনি দেখতেছেন এখানে আমরা যদি সংখ্যা কম বেশি করি, যে আমাদের প্রেশার পিট করলাম পিছনের দিকে যাইতেছে, এই যে পিছনের দিকে গেছে, বা আমরা যদি সামনের দিকে নেওয়া লাগতেছে আমরা সামনের দিকে আনতেছি। ভিউয়ার্স ফলো করতেছেন, প্রেশার পিট সামনের দিকে আসতেছে। তো আসার পরে আমরা বেশি পিছনের দিকে গেলে আমরা সামনের দিকে আনবো। তো এভাবে আপনারা যদি যখন যতটুকু লাগবে অরিজিনটা ততটুকুর ভিতরে রাখার পরে সেম আবার নিচের প্যাডেলটা একবার প্রেস করবেন। প্রেস করার পরে মেশিনটা স্টপ হয়েছে, এখনও সেফ হয় না বাট স্টপ হচ্ছে। তখন আপনারা ইন্টার বাটনটা একবার প্রেস করবেন। প্রেস করার পরে টেস্ট বাটন চাপ দিবেন। সো ভিউয়ার্স, আপনাদের প্রেশার পিট অরিজিন ওকে হয়ে গেছে। যদি আপনাদের প্রেশার পিট অরিজিন করা লাগে তো এই সিস্টেমে আপনারা প্রেশার পিটটাকে অরিজিন করে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স।